শহরের সকালটা গ্রামের থেকে অনেকটাই আলাদা। এখন কথা বলবো এই যে পাহাড়ের মতো স্তূপটাকে নিয়ে। এটা দেখতে অনেকটা পাহাড়েরই মতো, কিন্তু এটা পাহাড় নয়, এটা নোংরা জমে জমে এমন স্তূপ হয়েছে। আমি তো দেখেই অবাক হচ্ছিলাম যে আবর্জনা জমে এমনটা স্তূপ হতে পারে। তবে ওখানকার স্থানীয় মানুষরা এটা বলছিলেন যে ওটা জমে জমে একসময় সিক্স ফ্লোর বিল্ডিংয়ের মতো হয়ে গেছে। তবে এটা কন্টিনিউয়াসলি recycling হচ্ছে। এই যে দূরে দেখতে পাচ্ছেন, তিন বছর সময় দেওয়া হয়েছে, তিন বছরের মধ্যে এক বছর কমপ্লিট, আর দু বছরের মধ্যে এই আবর্জনা স্তূপটাকে একদম শেষ করে মাঠে পরিণত করতে হবে। আমি শহরে এসেছিলাম কয়েক বছর আগে, তখন হয়তো ছোট ছিলাম বলেই সব জিনিস কেমন বড় বড় দেখাতো। এখন হয়তো বড় হয়ে গেছি বলে ওই ছোটোবেলার চোখ দিয়ে অমন বড়টা আর লাগে না। তবে যাই হোক, মাসিদের ছাদ বাগানে অনেক রকমের গাছ লাগিয়েছিলেন। মাসি মেশো কাজের সূত্রে বাইরে থাকেন বলে এখানে ঠিকমতো পরিচর্যা করতে পারেন না, তাই গাছগুলো শুকিয়েও গেছে জলের অভাবে, কিছু গাছ মরেও গেছে। সকাল সকাল একটু ছাদে গেছিলাম বলেই একটু যানবাহনের আওয়াজ কম, একটু মানুষের কোলাহল কম, নাহলে এখানে এতটাই আওয়াজ। তবে আলটিমেট আমার এখানেই ভালোই লাগছে। এই যে দেখতে পাচ্ছেন চিল, এই চিলটা মাসিদের ছাদেই বাসা করেছে, একটা মা চিল একটা বাবা চিল। তার বাচ্চাকে নিয়ে ওখানেই বাসা বেঁধে আসেন। প্রত্যেক দিন সকালবেলা গিয়ে দেখি বাচ্চাদের জন্য খাবার আনতে বেরিয়েছে।